আসসালামু আলাইকুম সবাইকে, আজকে আরও একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওর টপিক হচ্ছে glutathione ক্রিম। এই glutathione নিয়ে হচ্ছে আমার চ্যানেলে একটা ভিডিও আপলোড দেওয়া আছে, ওইটার মধ্যে হচ্ছে বলা আছে যে আপনারা glutathione ক্রিমটা আসলে ফর্সা করে কিনা এবং এটা আপনারা কীভাবে ইউজ করবেন এবং এটার দাম বিস্তারিত সব কিছু হচ্ছে ওই ভিডিওতে বলা আছে। তবে অনেকেই ওই ভিডিওর কমেন্ট বক্সে এসে কমেন্ট করতেছে এটা একটা ফালতু ক্রিম, এটা কোনো কাজ করে না, আমি একটা না একটা ইউজ করতেছি আমার কোনো কাজ করতেছে না, আমি 600 টাকা দিয়ে নিচ্ছি, আমি 500 টাকা দিয়ে নিচ্ছি, মানে এইরকম অনেক অনেক কমেন্ট আসতেছে। তো যারা বলতেছেন এটা একটা ফালতু ক্রিম, কোনো কাজ করতেছে না, প্রথমত হচ্ছে আপনারা 500 টাকা 600 টাকা দিয়ে একটা কোরিয়ান প্রোডাক্ট কিভাবে নেন বুঝি না। মানে 500 টাকা 600 টাকা দিয়ে আপনারা একটা কোরিয়ান প্রোডাক্ট, তাও আবার অরিজিনাল, ওইটা আপনারা ভাবেন কিভাবে? 500-600 টাকায় যারা নিচ্ছেন তারা তো অরিজিনাল প্রোডাক্ট পানই নাই, তারা হচ্ছে কিভাবে ফর্সা হবেন অথবা রেজাল্ট পাবেন? অরিজিনালটা যদি আপনারা ইউজ করতেন তাহলে অবশ্যই রেজাল্ট পাইতেন। আপনারা হচ্ছে যে কোনো প্রোডাক্ট কেনার সময় সবসময় কম দামি যেটা আছে ওইটা নেওয়ার ট্রাই করেন। কম দামিটা নেবেন, আবার ভালো রেজাল্ট আশা করবেন, এটা কীভাবে হবে বলেন? কম দামি মানেই কিন্তু হচ্ছে ওটা ফেক। আপনি 500-600 টাকায় এটা নিতেছেন আর ভাবতেছেন যে অথেন্টিক প্রোডাক্ট পাচ্ছেন, কোরিয়ান প্রোডাক্ট, এবং কমেন্ট বক্সে এসে কমেন্ট করতেছেন এটা ফালতু প্রোডাক্ট, আপনি রিভিউ দিয়েছেন কেন? আরে ভাই, আপনারা অরিজিনাল প্রোডাক্ট নেন, কাজ না করলে তখন বললেন। আমি তো অন্যান্য প্রোডাক্টেরও রিভিউ দিই, ওইগুলোতে হচ্ছে যেটা ভালো ভালো বলি, খারাপটাকে খারাপ বলি। এটা অবশ্যই একটা ভালো প্রোডাক্ট, কোরিয়ান একটা প্রোডাক্ট অবশ্যই একটা ভালো প্রোডাক্ট। আর যারা হচ্ছে অরিজিনালটা নিচ্ছেন তারা অবশ্যই ভালো রেজাল্ট পাচ্ছেন। ফেক নিলে তো আপনি রেজাল্ট পাবেন না। আর এটা হচ্ছে যেহেতু কোরিয়ান একটা প্রোডাক্ট এবং কোনো সাইড ইফেক্ট ছাড়া এটা হচ্ছে ফর্সা করে। যেই ক্রিমগুলো হচ্ছে আপনাদের ইনস্ট্যান্ট কয়েকদিনের মধ্যে ফর্সা করে ফেলে, ওইগুলোর কিন্তু সাইড ইফেক্ট আছে। যেহেতু এটার মধ্যে কোনো সাইড ইফেক্ট নাই, তার মানে কিন্তু এটা আপনাকে সাথে সাথে ফর্সা করবে না। আপনারা হচ্ছে অনেকেও এটা বলেন যে অনেকে হচ্ছে অরিজিনাল প্রোডাক্টটাই নেয় দাম দিয়ে, হচ্ছে যেটা অরিজিনাল স্ক্যান করে, যারা হচ্ছে বুঝে আসল নকল চেনার উপায় আমি হচ্ছে একটা ভিডিওতে বলে দিছি, আমার চ্যানেলে আছে, আপনারা চাইলে চেক আউট করে নিতে পারেন। যারা হচ্ছে অরিজিনালটা নেয়, নেওয়ার পর হচ্ছে অন্যান্য ক্রিমের মতন, লোকাল ক্রিমের মতো মনে করে যে এটা হচ্ছে 2-3 দিন অথবা 7 দিনের মধ্যে ফর্সা করে ফেলবে একদম ধবধবে। আমি কিন্তু বলেই দিছি যে এটা একটা কোরিয়ান প্রোডাক্ট এবং ডক্টর সাজেস্ট করা একটা প্রোডাক্ট। আপনাকে কিন্তু ডক্টররা কখনো এটা সাজেস্ট করবে না যে আপনি এই ক্রিমটা দিয়ে এই এমন একটা ক্রিম দেন যেটা হচ্ছে আপনাকে 7 দিনের মধ্যে একদম ধবধবে ফর্সা করে দিবে। ডক্টররা যেহেতু আপনাকে সাজেস্ট করছে, তার মানে হচ্ছে এটা একটা অথেন্টিক প্রোডাক্ট যেটা আপনাকে আস্তে আস্তে হচ্ছে ফর্সা করবে। এটা মানে রেগুলার ইউজের মাধ্যমে হচ্ছে আপনার স্কিনটা গ্লো করবে।
তো আপনারা যারা ভাবতেছেন যে 7 দিনের মধ্যে ফর্সা হয়ে যাবেন এই ক্রিমটা দিয়ে, তারা হচ্ছে এই ক্রিমটা নিয়েন না। আপনাদের জন্য অন্য আরও ক্রিম আছে ফর্সা হওয়ার জন্য। এই ক্রিমটা কোনোভাবে 7 দিনের মধ্যে ফর্সা করে না। এটা হচ্ছে আপনি রেগুলার ইউজের মাধ্যমে আস্তে আস্তে ফর্সা করে এবং ওই ফর্সাটা হচ্ছে আপনার পার্মানেন্ট থাকে। যেই ক্রিমগুলো আপনার 7 দিনের মাধ্যমে ফর্সা করে, ওই ক্রিমটা আপনি ইউজ করা ছেড়ে দিন, তারপর দেখবেন যে আপনার আগের চেয়ে বাজে একদম হয়ে গেছে চেহারা। তবে এটা যদি আপনি ইউজ করা ছেড়ে দেন, আপনার চেহারা কিছুই হবে না। এটা যেহেতু পার্মানেন্টলি ফর্সা করে তার জন্য।